দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। প্রতি শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই হাটটা বসে। জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুরে 1টা পর্যন্ত। আজকের বাজারে চন্দনা টিয়া পাখি, কোকাটেল পাখি, বাজিগার পাখি, কনুর পাখি, লাভবার্ড পাখি, বিভিন্ন ধরনের পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366 এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। তো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। এই দর্শক, আমার কিছু পাখি দেখাচ্ছে আপনাদেরকে। অনেক সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, লুটিনো কোকাটেল, রানিং ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। এই জোড়াটা যারা নিতে চান জোড়াটার দাম পড়বে 6000 টাকা। একদম ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি, অনেক বিগ সাইজ, কালার সুন্দর পাখি, সুস্থ সবল পাখি। এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো রেড অফলাইন, এরা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম পড়বে 5200 টাকা। 5200 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। এখানে আর একটা জোড়া আছে, একদম ডিম সহকারে পাখি আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা ডিম আছে এখানে, এগুলো 4টে 5টা করে ডিম পারে। যারা এই কোকাটেল জোড়াটা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। 6000 টাকা জোড়া পড়বে, 6000 টাকা জোড়া পড়বে। যদি লাগে এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। আমাদের লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর। প্রচুর পাখি আছে, আমি এক এক করে দেখাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। এখানে আরেক জোড়া লাভবার্ড আছে, এটাও ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, গ্রিন ফিশার, লাল ঠোঁটের পাখি। এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা, 5500 টাকা। ফোন নাম্বার 01772632366। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো সমস্যা নেই। যারা পাখি নেবেন নিতে পারবেন। এখন আপনাদেরকে একটা চন্দনা টিয়া পাখি, অনেক সুন্দর, ছেলে জোড়া হবে, ছেলে মেয়ে জোড়া হবে। এগুলো পার পিস পড়বে 6500 টাকা। ফোন নাম্বার 01772632366। অল বাংলাদেশে ডেলিভারি হবে, পার পিস 6500 টাকা। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। কি কি পাখি আনছেন আপু?
ভাই ককাটেল লাভবার্ড টেম সাইজের বেবি আছে।
আচ্ছা, এই একটা পাখি দেখতে পাচ্ছি কোকাটেল লুটিনো। এই লুটিনোটা কত যাচ্ছেন?
এটা 2500 পড়বে ভাই। এটা লাইট পার্ল, লুটিনো লাইট পার্লের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, আর হাতে এটা?
অ্যালবিনো ভি পার্ল পাইট, এটা হচ্ছে ভাই 3000।
আচ্ছা, আর এখানে আরো বাচ্চা আছে।
জি ভাইয়া, এখানে আরো আছে লুটিনো, যেটাই নাই ভাইয়া 2200 করে পড়বে।
হ্যাঁ, 2200 করে পার পিস।
হ্যাঁ, আর এই পাইপটা হচ্ছে 1800 টাকা পড়বে।
আচ্ছা,
নিচে কিছু আছে ভাইয়া, এগুলো হচ্ছে
নিচে
এগুলো ভাই 2500 করে, লুটিনো পার পিস 2500 করে।
আচ্ছা, আর লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো হচ্ছে পার পিস 2000।
2000 করে লাভবার্ডের বাচ্চাগুলো টেম করা।
জি ভাই।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বলেন।
01648893428।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কি পাখি আনছেন ভাইজান?
সানকোনের পাখি, লরি পাখি।
আচ্ছা, টেম করা যাবে এগুলো?
100% ভাইয়া।
ও দেখেন অসাধারণ। বয়স কেমন আছে ভাই?
1 মাস প্লাস আর 1 মাস আপ।
হ্যাঁ। আচ্ছা, কোনটা সানকোন কোনটা লরি?
এক পিস লরি আছে, 4 পিস সানকোনের পাখি আছে।
সানকোন আছে। এখন আমাদের দর্শকের জন্য কেমন কি চাচ্ছেন?
ভাইয়া বড় জোড়াটা চাচ্ছি আমরা 8,500 টাকা করে পার পিস।
8,500 করে পার পিস।
Per piece.
আচ্ছা, ডিসকাউন্ট বা অফার কি আছে?
1000 টাকা ডিসকাউন্ট আছে বড় জোড়াটা নিলে।
জোড়াটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট। তাহলে কত পড়লো জোড়াটা?
যাই পড়ুক এটা দর্শকেরা বুঝে নিবে।
আচ্ছা, অনেক কমে দিচ্ছে, এত কমে কিন্তু কেউ পাখি দেবে না ভাই, যাচাই বাছাই করবেন। আমি তো ভিডিও করি।
আর ছোট জোড়াটা চাচ্ছি ভাইয়া 8,000 টাকা করে পার পিস।
8000 করে পার পিস।
পার পিস।
আচ্ছা, আর এই যে লরি বাচ্চাটা
লরি বাচ্চাটা ভাইয়া আগের দামটা বলি, এটা পড়বে রেড কালার লরি পাখির বেবি অনলি 6000 টাকা।
6000 টাকা পড়বে।
কিন্তু কারণ আছে ভাইয়া, এটা পাখিটা ছোটকালে একটু পাটা ব্যথা পাইছিল, এটা দেখে দেই বা বলে দেই। রেড কালার লরি পাখির বেবি অনলি 6000 টাকা।
6000 টাকা পড়বে না?
জি
আচ্ছা, টিয়া পাখি না তো আবার? টিয়া পাখি।
ভাইয়া, এই যে রেড কালার লরি পাখি।
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইজান ফোন নাম্বারটা বলেন।
01912784678।
78। অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। কি পাখি আনছেন ভাই?
এটা ভাই আলেকজান্ডার প্যারট ভাই, পাকিস্তানিটা।
বয়স কেমন ভাই?
এটা ভাই বয়স 50 দিন।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ভাই ছেলে পাখি ভাই, 100%, 100% ভাই।
ছেলে ভাই, সব 100%। আচ্ছা,
এই দুইটাই ছেলে ভাই, দুইটাই ছেলে, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে? ছেলে। আচ্ছা, কেমন কেমন কি চাচ্ছেন?
এটা ভাই দাম চাইতেছি 7000 টাকা পিস।
7000 টাকা পিস।
জি ভাই।
কম?
এটা ভাই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু। ফোন নাম্বারটা বলেন।
01793313503।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। ভাইয়া কি পাখি আনলা তুমি?
এটা ককাটেল, লুটিনো ককাটেল, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, একদম কনফার্ম।
লুটিনো রানিং জোড়া? ছেলে মেয়ে কনফার্ম আছে? আচ্ছা, কেমন চাচ্ছে ভাইয়া জোড়াটা?
এটা দাম চাইলে ৫,৫০০, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে ৫,০০০ টাকা, অনলি ৫,০০০। হ্যাঁ রানিং, কারো যদি নিউ অর্ডার লাগে তাও আছে, অনলি ৪,০০০ টাকা নিউ অর্ডার।
5000 টাকা রাখা যাবে। নিউ মডেল আছে। শুধু এক জোড়াই আনছো নাকি?
আজকে এক জোড়াই আনছি এই জায়গায়।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা বলো।
Contact number 01777154497।
কি কি ধরনের পাখি আনছেন আজকে?
ভাই আজকে অনেক ধরনের পাখি আনছি ভাই।
আচ্ছা, হাতে এটা কি কোকাটেল?
জি ভাই, এটা ফুল টেম।
আচ্ছা, ছেলে না মেয়েটা?
এটা ছেলে, সরি মেয়ে।
কেমন চাচ্ছেন এটা?
এটা 3000 টাকা চাইতেছি ভাইয়া।
3000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর এই জোড়াটা কি রানিং?
জি ভাইয়া, এটা রানিং।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাইয়া 6000 টাকা ভাইয়া।
6000 টাকা। আর এই যে ঝর্ণার গ্রেটা, এই হোয়াইট
এটা ভাই 4000 টাকা ভাই।
রানিং?
জি ভাইয়া।
আর নিচের লুটিনোটা
নিচেরটা ভাই এটা 7000 টাকা।
7000 টাকা। Master pair?
Master pair ভাই।
আচ্ছা, আর ডায়মন্ড টপটা
ভাই ডায়মন্ড হবে এটা 1500 টাকা সেট আপ সহ।
ডিম আছে?
জি ভাইয়া।
আচ্ছা, আর এইগুলো?
এগুলা ভাইয়া 6000 টাকা জোড়া।
৬,০০০ টাকা করে জোড়া। রানিং হয়েছে?
আর এখানে বাজরিগার আছে।
আর নিচের গুলো কত?
জি ভাইয়া, এগুলা এগুলা জোড়া, এক জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে, ওটা ফিমেল হবে।
নিচের গুলো? হ্যাঁ, আচ্ছা, আর জোড়া?
ফিমেল সিঙ্গেল 3000 টাকা পড়বে, আর জোড়া 6000 টাকা।
আচ্ছা, আর এই বাজিকার গুলো?
তবে আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
বাজিকার গুলো কত রাখা যাবে?
বাজরিগার গুলো 800 টাকা জোড়া।
আচ্ছা, আর ডায়মন্ড আপ?
ডায়মন্ড আপ ভাই 1500 টাকা পুরো সেট আপ, যদি আসে কিছু কম করা যাবে।
ফোন নাম্বারটা বলেন ভাইজান।
ভাই ফোন নাম্বার 01793907845, লোকেশন মহাখালী।
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এটা কি মেডিসিনের পাখি?
এটা হচ্ছে আপনার লুটিনো ফিশার।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি জি, এটা ডিম বাচ্চা করা, ৫,৫০০ টাকা।
কেমন চাচ্ছেন জোড়াটা? ৫,৫০০ টাকা। আর অফলাইন জোড়াটা?
এটা লুটিনো রেড অফলাইন, এটাও ৫.৫।
৫,৫০০ টাকা। আচ্ছা, এরপর আর একটা আছে
এটা গ্রিন অফলাইন ফিশার, এটা ৬,৫০০ টাকা, ৬,৫০০।
৬,৫০০। আর স্পেস।
স্টেজটা ৪,৫০০।
আর এই যে জামাগুলো ভাইয়া
জামাগুলো বা জোড়া ১৫০০ টাকা, যেটাই নিবে ১৫০০, বাটারের রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া। আর লুটিনো কুকারের জোড়াটা রানিং, বাচ্চাও আছে এটা।
লুটিনো ৬,০০০ রানিং, এটা বাচ্চাও আছে,
আচ্ছা, তো বাচ্চাটা কত যাচ্ছেন?
বাচ্চাটা ১৮০০ টাকা।
আচ্ছা, আর তো এই বাচ্চাটা কিনেছিলেন
ওটা হচ্ছে আপনার হাইপার ভাই, পাইনাপেল হাইপার। এটা বুকটা আমি দেখাই, এই দেখেন পুরোটা লাল, গলা থেকে একবারে লেজ পর্যন্ত লাল।
কত যাচ্ছেন এটা?
এটা ৩,৫০০ টাকা ফিক্সড।
কোকাটেল এটা
কোকাটেল এটা চিনামন পাল্টা হচ্ছে ফিক্সড ১৫০০ টাকা।
১৫০০ টাকা। আচ্ছা, আর এইগুলো টেম করো নাকি?
এখানে হেভি পাল আছে, সুপার টেম, এই পাখিটা হচ্ছে ৪,৫০০।
আচ্ছা, আর ওইটা
ও আপনার ফ্লাইং টেম, বাসা হার্নেস ছাড়াই থাকে।
অনেক খারাপ আছে।
আর এটা হচ্ছে ৩,৫০০,
আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই?
৬.৫ ভাই।
পিনগুলো কত করে?
পিসগুলো ভাই জোড়া ৮০০ টাকা, একবারে বাটার রেট ৮০০ ফিক্স প্রাইস।
ভাই ফোন নাম্বারটা বলেন। মোবাইল।
01751400349।
ধন্যবাদ। কি মুরগি এগুলা?
এটা সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। এটা লাগছে?
জি,
এটা লাগছে? ডিম পাড়ার মতো বয়স হয়েছে?
ডিম দেয়, অলরেডি ডিম দেয়।
ডিম দে। কত যাচ্ছেন এগুলো জোড়া?
4000 টাকা।
৪,০০০ টাকা। ছেলে মেয়ে আছে জোড়া?
জি,
মুরগি মোরগ আছে?
এই যে এটা মোরগ, এটা মুরগি।
মুরগি আচ্ছা, ৪,০০০ টাকা জোড়া। তো এখানেও আছে। ভাইয়া ফোন নাম্বার আছে?
এটা কি দেশি মুরগি? ফোন নাম্বারে ভাইয়া যোগাযোগ করার দরকার নেই, আইসা এখান থেকে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বাচ্চা আছে?
জি ভাই আছে,
আর এর মধ্যে বাচ্চা আছে। এগুলো কি কোকাটেলের বাচ্চা না?
কোকাটেলের বাচ্চা আছে, লুটিনো আর অ্যালবিনো।
এগুলো কত করে পড়বে? কত করে চাচ্ছেন?
লুটিনো চাচ্ছে 1600 টাকা করে,
১৬০০ টাকা করে পার পিস। দুইটা আছে লুটিনো। হ্যাঁ, আর এলবিনোটা?
আর অ্যালবিনোটা চাচ্ছি 2000 টাকা।
এলবিনোটা ২,০০০ টাকা। আচ্ছা, আর এটা পনেরো বাচ্চাটা এটা কত চাচ্ছেন?
এটা 15 বাচ্চা ভাইয়া, এটা চাচ্ছে হচ্ছে 2500 টাকা।
পনেরো বাচ্চাটা ২৫০০ টাকা। আচ্ছা, আর এখানে বাচ্চা সহ আছে, এটা কত পড়বে? আর এই কটা বাচ্চা আছে,
এখানে আছে হচ্ছে 4-5টা বাচ্চা, আর এটা পড়বে হচ্ছে 1600 টাকা।
কত পড়বে আর এটা? আচ্ছা, আর এই প্রিন্সগুলো?
প্রিন্সগুলো 850 টাকা জোড়া।
আচ্ছা, 850। বাজিগারগুলো?
বাজারগুলো 600 থেকে শুরু 500 পর্যন্ত, 500 থেকে শুরু 600।
আচ্ছা, আর এই যে লাভবার জোড়াটা?
এটা 3500 টাকা জোড়া, রানিং পেয়ার।
3500 টাকা জোড়া, আর কবুতর এগুলো?
ভাই কবুতরটা আমাদের না।
ভাইয়া ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01938371740।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আচ্ছা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
অনেক পাখি আছে এখানে দেখতে পাচ্ছি, লাভবার্ড পাখি আছে বিভিন্ন মিউটেশনের। আচ্ছা, এগুলো কত করে পড়বে কাকা?
যাই নেই ৫,০০০ টাকা জোড়া।
যে কালার বাছাই করে নিতে পারবে?
হ্যাঁ, ৫,০০০ জোড়া।
যে কালারই হোক 5000। রানিং হয়েছে
জি
কাকা? রানিং হয়েছে?
জি জি, রানিং।
রানিং হয়েছে। আচ্ছা, এগুলো কি 5000?
৫,০০০।
5000 টাকা। এই যে লাল চোখের ফিশার, এটাও নিতে পারবেন 5000, এটাও নিতে পারবেন 5000। এই ব্লু ফিশার আছে, এটাও 5000 টাকা। আপনারা চাইলে যোগাযোগ করে টাকা থেকে নিতে পারবেন। চমৎকার চমৎকার পাখি। আর এই যে সানকোড়ার বাচ্চা,
সানকুনুরের বাচ্চা ৯,০০০ টাকা পিস।
আর একটু কম করেন,
দুইটা নিলে একাত্রে কিছু কমায় দিব।
দুটো নিলে কিছু কম রাখা যাবে। এখানে বাজিগার আছে আর বিভিন্ন ধরনের পাখি আছে। কাকা ফোন নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা। কাকা লুটিনো জোড়াটা কি রানিং?
রানিং,
আগে ডিম পারছে?
ডিম পাচ্ছে এটাই।
আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা ৫,০০০ টাকা।
আগে ডিম পাড়া 5000 টাকা যাচ্ছে জোড়াটা। আর এটা লুটিনো এলবিনো না?
এটা ৬,০০০ টাকা। আর
লুটিনো এলবিনো 6000 টাকা জোড়া। ডিম পাড়া এটাও রানিং।
রানিং।
কাকা ফোন নাম্বারটা বলেন।
01878
হ্যাঁ বলেন।
9396 44।
হ্যাঁ কাকা বাসা?
মোহাম্মদপুরে।
ভাইয়া বাচ্চা আছে হাড়িতে?
জি, দুইটা বাচ্চা নাই, তিনটা ডিম আছে।
কয়টা বাচ্চা আছে? দুইটা বাচ্চা আছে, ডিম আছে, তিনটা ডিম আছে। কত চাচ্ছ হাড়িটা ভাইয়া?
ভাই 1000 টাকা চাইতেছে।
1000 টাকা। ভাইয়া বাসা কোথায়?
মিরপুর 14 ভাই।
ফোন নাম্বারটা বলো। হ্যাঁ হুম হুম ধন্যবাদ ভাইয়া।
01799278112।
ভাই কি পাখির বাচ্চা আছে এখানে?
ককটেল আছে, লাভবার্ড আছে, কনুর আছে, বাজিগার আছে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন একটু দেখান তো।
কোনটা কোনটা লাগবে?
কোকাটেলের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
2000 টাকা পিস।
2000 টাকা পিস লুটিনো গুলা।
হ্যাঁ,
আচ্ছা, আর লুটিনোটা হেভি পাল দেখতে পাচ্ছি।
এটাও 2000।
হ্যাঁ 2000 টাকা। আচ্ছা, গেরেটা এলবিন
অ্যালবিনো 2000, গেরেগুলো 1500। লাভবার, হ্যাঁ, লাভবার্ডের বেবি আপনার 1500 টাকা।
গেরেগুলো 1500। হ্যাঁ, আর লাভবাটে বেবিটা 1500 টাকা লাভবাটে বেবি। আচ্ছা, আর
একটা কোনোটা 2500 টাকা।
কোনোটা 2500 টাকা।
বাজিগারের বেবি মাত্র 300 টাকা।
এই যে বাজিগারের বেবি, এগুলো পার পিস 300 টাকা করে পার পিস। তো বাজারে 300 টাকার পাখি আসছে। হ্যাঁ, পার পিস 300। আচ্ছা, আর এই লাভবার জোড়াটা
এই জোড়াটা 4000।
4000। রানিং?
হ্যাঁ,
রানিং 4000 টাকা পড়বে। তো ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
01853771283।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই রাস্তায় হাঁটতে হাঁটতে কি পাখি বিক্রি করেন নাকি?
জি জি ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি বাড়ির কাছে, চমৎকার, অনেক সুন্দর সুন্দর। যে যারা চা বিক্রি করে হাঁটতে হাঁটতে, ভাই হাঁটতে হাঁটতে সুন্দরভাবে একবার পাখি বিক্রি করে, আনকমন জিনিস, অনেক সুন্দর সুন্দর পাখি। ভাই কি কি পাখির বাচ্চা আছে এখানে?
ভাই এখানে লাভবার্ড আছে, কনুর আছে, গ্রিন চেক কনুর আছে, ডাইলুট আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাই গ্রিন চেক আর পাইনাপেল হচ্ছে যেটা নিবে 3000 টাকা পিস।
3000 টাকা পিস। আচ্ছা
আর আপনার চ্যানেল নাম বললে 2800 টাকা করে রাখবো।
আচ্ছা, আর লাভবার্ডের বেবিগুলো?
লাভবার্ড গুলো 1500 টাকা করে পিস।
এই যে এগুলো 1500। বয়স কেমন আছে এগুলোর?
একটা আছে 1 মাস প্লাস, আর বাকিগুলো হচ্ছে আপনার 22 দিন, আর একটা একবারে ছোট আছে।
ছোট আছে। তো ভাইয়া লোকেশন কোথায়?
Location Mirpur Kalshi.
Mobile number একটু বলেন।
01408945846।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা।